বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো যে কোনো সাইজের জন্য সেমিজ কাটিং করবেন কিভাবে এবং সেলাই করবেন কিভাবে। 2 গজ পরিমাণ 36 ইঞ্চি বহরের এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি, মানে 2 হাত বহরের কাপড়কে প্রথমে এখানে আমি একটা ফোল্ড করে দিচ্ছি। তো এভাবে করে একটা ফোল্ড করে দেওয়ার পর এখানে আমি মিডিল বরাবর আরেকটা ফোল্ড করে দিব। সো বন্ধ সাইড আমার দিকে, বন্ধ সাইড থেকে প্রতিটা মেজারমেন্ট করে দিতে হবে। নিচের দিকে এখানে আমি লাইন করে দিচ্ছি, আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে কেটে নিচ্ছি। সো এখানে যতটুকু আছে কাপড় ততটুকু এখানে লম্বা নিয়ে নিচ্ছি। সো এখানে আমাদের গলার সাইডে দিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ। অরিজিনাল গলা যে কোনো সাইজের জন্য যখন তৈরি করবেন হাফ ইঞ্চি বেশি নেবেন এবং লম্বাতে এখানে আমাদের সামনে পিছনে একই পরিমাণ হবে। এখানে লম্বা নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। আপনারা অরিজিনাল যতটুকু নেবেন তার চাইতে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বেশি নেবেন। তো বক্স বানিয়ে নিচ্ছি। সো শোল্ডার এখানে নিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ। অরিজিনাল শোল্ডার এখানে আমাদের 6 ইঞ্চি পরিমাণ, মানে কামিজে, এর থেকে এখানে আমি হাফ ইঞ্চি বেশি নিচ্ছি। ডাউন করে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ। ডাউন থেকে এখানে আমি আর্মহোলের মেজারমেন্টটা করে নিব। সো এখানে আপনারা আর্মহোল কতটুকু দিবেন, এখানে অরিজিনাল যত তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বেশি নেবেন। এখানে আমি 7 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ দিয়ে দিয়েছি। সো এখানে আমি লাইন করে নিলাম এবং এই সাইড থেকে ডাউন করে দিচ্ছি। গলার শেপটা করে দিচ্ছি, রাউন্ড শেপ করে দিচ্ছি। সো উপরের লাইন থেকে এখানে আমি কোমরের মেজারমেন্টটা নিয়ে নিব। সো আপনারা এখানে কোমর যতটুকু রাখেন যে সাইজের জন্য তার চাইতে উপরের দিকে এখানে আপনারা 2 ইঞ্চি ধরে নেবেন। সো ধরেন এখানে আমি 21 ইঞ্চি রাখতাম, এখানে আমি উপরের দিকে 2 ইঞ্চি উঠিয়ে কোমরের মেজারমেন্টটা করে দিব। এখানে 19 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে জাস্ট লাইন করে দিতে হবে। সো এখন আমাদের এই বুকের মাপ এবং কোমরের মাপের মাঝামাঝি আরেকটা লাইন করে দিতে হবে। এখানে এটাই আমাদের পেটের মাপ। সো এখানে আমি লাইন করে দিব। সো প্রতিটা লাইন করে দেওয়ার পরে এখানে আমাদের মেজারমেন্টগুলো সুন্দর করে শেপ অনুযায়ী মিলিয়ে দিতে হবে। সো এখানে আমি এখন চেস্ট নিয়ে নিচ্ছি 10 ইঞ্চি পরিমাণ। সো চেস্ট কতটুকু পরিমাণ বা বুকের মাপ এখানে কতটুকু নেবেন, অরিজিনাল যত হবে তার চাইতে এখানে আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় বেশি নেবেন। তো এখানে আমি 36 সাইজের জন্য তৈরি করছি, 4 দিয়ে ভাগ করে দিলে 9 ইঞ্চি হয় এবং এর সাথে 1 ইঞ্চি যোগ করে দিলে এখানে আমি 10 ইঞ্চি নিয়েছি এবং মার্জিন ধরে নিয়েছি। সো পেটের মাপটা বুকের মাপ যত তার চাইতে 1 ইঞ্চি কম নিয়েছি। সো এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে জাস্ট শুধু 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ বেশি নেবেন। সো এই সাইডে যতটুকু এখানে আমি কোমরের ততটুকু পরিমাণ ধরে নিচ্ছি এবং 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ এক্সট্রা করে মার্জিন ধরে নিচ্ছি। সো এখন আমাদের এখানে যত, এখানে 10 ইঞ্চি কোমরের মাপ, প্যারামিটার বা ঘের এখানে আমি 1 ইঞ্চি মাত্র বেশি নিব।
সো এখানে আপনারা চাইলে 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, আবার 10 ইঞ্চিও রেখে দিতে পারেন। সো সাইডের দিকে মার্জিন ধরে নিচ্ছি 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। সো এখন আমি আর্মহোলের শেপটা মিলে দিচ্ছি। সো আর্মহোলের শেপটা মিলিয়ে দেওয়ার পরে এখানে আমাদের সুন্দর করে এখন শেপগুলো করে দিতে হবে। সো নিচের দিকে যখন আপনারা শেপটা করবেন স্ট্রেট করে লাইন টেনে নেবেন, জাস্ট শুধুমাত্র সমান করে একটা লাইন টানতে হবে, কোনো ধরনের কোনো শেপ করা যাবে না। সো এখন দাগ অনুযায়ী এখানে আমি কাট করে নিয়েছি এবং নিচের দিক থেকে এভাবে করে সুইট কাট করে দিচ্ছি যাতে করে নিচের দিকের প্যারামিটার বা ঘেরটা ঝুলে না যায়। সো আলহামদুলিল্লাহ এখন আমি দাগ অনুযায়ী কাট করে নিয়েছি। সো এখানে আমি দুইটা পার্ট পেয়ে গেছি। সো এখানে ছোট ছোট করে কাটমার্ক করে দিব। সেলাইয়ের সময় এখানে আমাদের কাটমার্কগুলো খুবই বেশি দরকার লাগবে। সো আলহামদুলিল্লাহ এখন আমি দুইটা পার্ট এভাবে করে মেলে ধরেছি, একটার উপর আরেকটা সুন্দর করে বসিয়ে দিয়ে জাস্ট শোল্ডারগুলো এখন সেলাই করে দিব। সো যেহেতু ইনার তৈরি করছি, এখানে আমাদের সোজা সাইড বা উল্টা সাইড অনেক বেশি ফ্যাক্ট করবে না, ফ্যাক্ট করবে এখানে আপনাদের সুন্দর করে সেলাইটা। তো এখন আমি শোল্ডারটা এভাবে করে ডাবল সেলাই করে দিচ্ছি। একটা শোল্ডার যেভাবে করে সেলাই করলাম, অপোজিট শোল্ডারটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে শোল্ডারটা সেলাই করার পর এখন আমাদের এভাবে করে মেলে ধরতে হবে। সো এখানে আমি এখন জাস্ট খুব চিকন করে দুইটা ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে এখানে আমি গলাটাকে সুন্দর করে সেলাই করে নিব। সো আপনারা যতটুকু চিকন করে পারবেন সেলাই করবেন, তাতে করে এখানে আপনাদের ইনারটা খুব সুন্দর লাগবে। সো এখানে আমি একদমই চিকন করে ডাবল ফোল্ড করে সেলাই করে দিয়েছি। সো গলাটা যেভাবে করে সেলাই করে দিয়েছি, ওই আর্ম হোলটা ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। সো উল্টা সাইডে এখানে আমি ওই একইভাবে চিকন করে ফোল্ড করে দিব এবং এখানে আমি সেলাই করে দিব। সো খেয়াল করবেন এখানে একটা শোল্ডার যেভাবে, একটা আপনাদের আর্মহোল যেভাবে করে বা বগল যেভাবে করে সেলাই করছেন, অপোজিট আর্মহোলটা ওই একইভাবে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। মানে উল্টা সাইডে ডাবল ফোল্ড করে দিয়ে জাস্ট সেলাই করে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ দুটা আর্মহোল এবং নেকটা এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। সো এখন আমাদের সাইডের দিকে যে ফিটিং এর সেলাইটা সেটা করে দিতে হবে। সো এখানে আমি দাগ অনুযায়ী জাস্ট সেলাই করে দিব, ঘুরিয়ে সেলাই করে দিব।
একটা সাইডে যেভাবে করে সেলাই করলাম, অপোজিট সাইডে ওই একইভাবে দাগ অনুযায়ী এখানে আমি সেলাই করে দিব। এখানেও ঘুরিয়ে সেলাই করে দিব। সো দুই সাইডে সেলাই হয়ে যাওয়ার পরে এখন আমাদের সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিতে হবে। সো এখানে আমি যেটা করব, এখন এভাবে করে আমি ডাবল ফোল্ড করে নিব। ডাবল ফোল্ড করে নিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। সো সাইড ফাড়া সেলাই করার অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো নিয়মের মধ্যে এটা একটা নিয়ম। তো এভাবে করে সুন্দর করে আমি ধরে নিচ্ছি। ধরে নিয়ে এখানে আমি অপোজিট যে সাইডটা সমান করে জাস্ট ফোল্ড করে দিয়ে এখন আমি এখানে উল্টা সাইডে ফোল্ড করে দিয়ে পিন দিয়ে আটকে দিয়ে খুব সহজভাবে সেলাই করে নেব। তো এভাবে করেও কিন্তু আপনারা কামিজের সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারেন। সো এখানে কিন্তু আমাদের সাইড ফাড়াটা সুন্দর করে সেলাই করে নিতে হবে। সো এখন আমি পিনগুলো খুলে নিচ্ছি এবং সাইডের দিকের পোর্শনগুলো এভাবে করে সেলাই করে দিচ্ছি। সো সাইড ফাড়াটা যাতে করে ছিঁড়ে না যায়, এখানে আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। সো এভাবে করে কাপড়টাকে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এই ফাড়ার অংশটা যে সাইডে আমাদের শেষ হয়েছে সেই সাইডের উপর থেকে এখানে আমি এভাবে করে বসিয়ে দিচ্ছি। এখন ফাড়া থেকে এখানে আমাদের হাফ ইঞ্চি উপরে গিয়ে সেলাইটা করে নিতে হবে এবং সাইডের দিকের পোর্শনে আমাদের চলে আসতে হবে এবং অপোজিট সাইডের যে ফাড়াটা সেই একইভাবে এখানে আমাদের ফোল্ড করা অংশের উপরে এভাবে করে সেলাই করে দিব। সো খুবই সহজভাবে এখানে আপনারা সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারবেন। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন সাইডের দিকে যে পোর্শনগুলো এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। সো একটা সাইডের সাইড ফাড়া যেভাবে করে সেলাই করলাম, অপোজিট সাইডের ফাড়াটাতে ওই একইভাবে সেলাই করে দিব, ছোট্ট পট্টি বসিয়ে দিব যাতে করে এই পট্টির জন্য আপনাদের সাইড ফাড়াটা ছিঁড়ে না যায়, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি দুইটা সাইড একইভাবে সেলাই করে নিয়েছি। তো এখন দুইটা সাইড সেলাই করার পরে নিচের দিকে যে ঘেরটা সেটা আমাদের সেলাই করে নিতে হবে। সো দুই সাইডে খুব সহজভাবে সেলাই করে নিয়েছি। তো দুই সাইডে এভাবে করে সেলাই করার পর এখন আমাদের নিচের দিকের যে ঘেরটা সুন্দর করে আরেকটু আমি ধরে নিব এবং ধরে নিয়ে এখানে আমি একটু শেপ করে দিব। সো আলহামদুলিল্লাহ এভাবে করে শেপ করে দিলাম। সো খোলা সাইড থেকে এখানে আপনারা একটু কম করে ধরবেন যাতে করে শেপটা সুন্দর হয়। তো এখন নিচের দিকের যে ঘেরটা সেটা আমি ডাবল ফোল্ড করে দিচ্ছি। ডাবল ফোল্ড করে দিয়ে এভাবে করে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি।
সো পিন দিয়ে আটকে দিচ্ছি। আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, এই নিয়ম ফলো করে আপনারা কামিজ সেলাই করবেন, এই নিয়ম ফলো করে আপনারা সেমিজ সেলাই করবেন। আপনাদের সেমিজটা কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর হবে, দুই সাইডে সমান হবে এবং বলবো যে পারফেক্টভাবে আপনারা সেলাই করে নিতে পারবেন। সো এখন পিনগুলো খুলে নিচ্ছি এবং এভাবে করে আমি সেলাইটা করে দিচ্ছি। তো ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করেছিলাম, ওই একই সেম ওয়েতে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করতে হবে। সো আলহামদুলিল্লাহ একটা সাইডে সেলাই করার পর অপোজিট সাইডে সমান করে এখানে আমি ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে দিয়ে এখানে আমাদের ওই একইভাবে সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি দুইটা পার্ট সুন্দর করে সেলাই করে দিয়েছি। এখন সাইডের দিকের পোর্শনে এভাবে করে ছোট ছোট করে কাটমার্ক করে দিচ্ছি। সো এভাবে করে কাটমার্ক করে দিলে যে কোনো সাইড আপনাদের কিন্তু টেনে ধরবে না। সো এই ট্রিক্সটা আপনারা কামিজে অ্যাপ্লাই করবেন, তাহলে আরো বেশি সুন্দর হবে আপনাদের কামিজের ফিটিংটা। সো আলহামদুলিল্লাহ এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন খেয়াল করবেন উপরের দিক থেকে এখানে আমি এক্সট্রা অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিচ্ছি, যাতে করে এই এক্সট্রা অংশগুলো এখানে আমাদের ভিজিবল না হয়। এই ব্যাপারটা আপনারা ইগনোর করতে পারেন, আবার চাইলে এখানে এই সাইডটা সেলাই করে দিতে পারেন। সো আলহামদুলিল্লাহ খুবই সহজ উপায়ে এখানে আমি এই সেমিজটা সেলাই করে নিয়েছি। এখানে আমি দেখিয়ে দিয়েছি যে কোনো সাইজের জন্য আপনারা কিভাবে সেমিজটা তৈরি করে নেবেন। সো খুব সহজভাবে শিখিয়ে দিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল লাইক বাটন আছে, সেই বাটনে আপনারা ক্লিক করে অল ক্লিক করে দিবেন, যাতে করে আমি নেক্সট কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।